জঙ্গলমহলের মানুষের রোজগারের অন্যতম মাধ্যম ল্যাম্পসগুলি একের পর এক বন্ধ। ফলে জঙ্গল থেকে কেন্দু পাতা বিক্রিরও সুযোগ নেই। ফলে এখানকার মানুষ দুর্বিষহ অবস্থার মধ্যে দিন কাটাচ্ছেন। মঙ্গলবার রানীবাঁধের গুনাপাড়া শ্যামডিহি এলাকায় নির্বাচনী প্রচার ও জনসংযোগের মাঝে একথা বললেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী আইনজীবি নীলাঞ্জন দাশগুপ্ত। একই সঙ্গে শ্রী দাশগুপ্ত এদিন আরও বলেন, এই এলাকার আদিবাসী হোস্টেলগুলিও বন্ধ, ফলে শিক্ষা ব্যবস্থাও ভেঙে পড়েছে। এই পরিস্থিতিতে লাল ঝাণ্ডাই একমাত্র বিকল্প, এটা বুঝতে পেরেই মানুষ তাদের পতাকা তলেই আসছেন বলে তিনি দাবি করেন।
এই অঞ্চলের সাধারণ মানুষেরা মিছিলের সঙ্গে যুক্ত হচ্ছেন, তারা ভীষণ কষ্টে আছেন, তাদের দুঃখ কষ্টের কথা বলছেন। ল্যাম্পসগুলো বন্ধ হয়ে গেছে। এই অঞ্চলে মানুষের মুখ্য উপজীবিকা ছিল কেন্দু পাতা তুলে নিয়ে এসে সেগুলোকে বিক্রি করা। ল্যাম্পস বন্ধ হয়ে যাওয়ায় তাদের সেই বিক্রি বাটা বন্ধ হয়ে গেছে। এখানের আদিবাসী হোস্টেলগুলো বন্ধ হয়ে যাওয়ায় সাধারণ আদিবাসী জীবনযাত্রায় ছেলে মেয়েদের পড়াশুনোর হাল খুব খারাপ। এছাড়াও রোজগার নেই মানুষের হাতে, মানুষের হাতে টাকা নেই, রোজগার নেই, জলের সমস্যা আছে, সব মিলিয়ে তাদের জীবনযাত্রা খুবই বিপর্যস্ত। তারা সেই কথাগুলো বলছিলেন আমাদেরকে এবং তার সাথে এটাও বলছিলেন যে বামপন্থীরা যদি ফিরে আসে, লাল পার্টি যদি ফিরে আসে, তাদের সেই সমস্যাগুলোর আশু সমাধান করব।
রানীবাঁধ এলাকার গ্রামগুলিতে সিপিআইএম প্রার্থী আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্তের প্রচার মিছিলে জনস্রোত আছড়ে পড়েছিল। সর্বস্তরের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এদিনের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হয়েছে বলেও সিপিআইএম সূত্রের দাবি করা হয়েছে।
ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই আসন্ন লোকসভা নির্বাচনে বাম মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড নীলাঞ্জন দাশগুপ্তকে রাষ্ট্রীয় তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। এই আসন্ন লোকসভা নির্বাচনে কমরেড নীলাঞ্জন দাশগুপ্তকে রাষ্ট্রীয় তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। জয় করুন, জয় করুন। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। গরিব মানুষের
এদিনের প্রচার মিছিল জনসংযোগ কর্মসূচিতে সিপিআইএম প্রার্থী আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্ত ছাড়াও দলের রানীবাঁধ এরিয়া কমিটির সম্পাদক মধুসূদন মাহাতো সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Ranibandh.